আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করবো হইলে এই ছোট মাছ আনছি, এখানে চারটা মাছ আছে, ছোট ছোট আমি কেটে নিছি। এই মাছটা রান্না করতে লাগবে হইলো পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুন আর লবণ, তেল, আর কিছু লাগবো না। এই জিনিসটা হইছে মরিচের মতন একটা মরিচ দেয় ilish maach, ছোট ilish maach লাগে, বড় দেওয়া যায়, আমি ছোটই আনছি। তো আজকে আমি রান্না করি, এটা এটা আমার মা রান্না করতো, অনেক স্বাদ লাগে এই জিনিসটা। আজকে আমি প্রথম রান্না করতেছি। আর বেগুনটা একটু ভাজু, বেগুন ভাজা আর এই ilish maach মরিচটা দিয়ে রান্না করে। এরা বলে কি মরিচ দিয়ে ঝাল ilish. তো আপনাদের বড় মাছ দিতে পারেন, সমস্যা নাই, বড় মাছ দেওয়া তো আরো ভালো হয়। এখন আমার আল্লাহ তৌফিকে যা রাখছে, এটা একসাথে ব্লান্ডার করে নিলে ভালো হয়। আর ব্লান্ডার কি আদা ভাঙ্গা, পুরাটা না, এটা মিশ হইব না। আর এর মধ্যে কোনো আদা কিংবা হলুদ মরিচ কিচ্ছু না, এই জিনিসটা অনেক স্বাদ হয়। তো এইটা আমি ব্লান্ডার করে নিই, দেখেন যে ব্লান্ডার করে নিলাম, দেখেন ওই যে আদা বাটা, এই যে আদা বাটা করে নিলাম। এই জিনিসটা আদা বাটাই করে। এখন আমি রান্নাটা বসাই দিই। তো পাতিলাটা বসাই দিলাম। এটার মধ্যে একটু তেল বেশি দিতে হয়, তাই জন্য একটু তেলটা বেশি দেওয়া লাগবো। তো বিসমিল্লাহ তেলটা দিই। এই যে তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিতেছি আমি। তো যেটা তার ব্লান্ডার করছি এটাতে একটু পানি দিয়ে দিলাম আর লবণটা দিয়ে দিলাম। পুরো কষানো হোক, তারপরে মাছ দিব। ilish মাছটা তাড়াতাড়ি দেওয়া যাবে কিনা সেজন্য দেওয়া যাবে না, যে ilish মাছটা তো নরম, পুরা হালুয়া হয়ে যাবে গা। তো এটা কষানো হইলে মাছটা দিব। তেল উঠে আছে গা, কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এই তরকারিটা অনেক স্বাদ হয়। আর যারা ilish maach পছন্দ করেন তারা, যারা ঝাল পছন্দ করেন তারা খেতে পারবেন, কিছু দেওয়া লাগে না, সাধারণ জিনিস ফেলে হয়ে যায়। এটা কয় মরিচ খোলার মতন এক হিসাবে। মরিচ খোলাতে অনেক পদের মাছ দেয়, শুধু ilish maach দেয় না।
নুন ঢাইকা দেই। তো দেখি, হ্যাঁ, তেল উঠে গেছে গা। পানি পুনি লাগে নাই, অতটুকু পানি দিছি, আর কোনো ময় মশলা লাগলো না। এই যে হয়ে গেছে, একটু ভিজা ভিজা থাকবো। লবণ লবণ সবই ঠিক আছে। এটা সাধারণত রান্না, কিন্তু খাইতে অনেক মজা লাগে। হয়ে গেছে। বিসমিল্লাহ, রান্না করলাম। দেখি এই মাছটা মানে বড় মাছে খেতে পারবো, ছোট মাছের সমস্যা হইব। তাই দেখি, বিসমিল্লাহ, মজাই হয়েছে। আপনারাও এরকম করে খাইয়া দেখেন, অল্প খরচে, কিছু খরচ নাই। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসুন। আল্লাহ হাফেজ।